প্রথমে একটি বলে দুটি ডিম ভেঙে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, স্বাদ মতো চিনি দিয়ে দিব, সামান্য একটু পানি মিশিয়ে দিব যাতে ব্যাটার বেশি হয়। এবার ময়দা দিয়ে দিব, অল্প অল্প করে ময়দা অ্যাড করব। সমস্ত উপকরণ আস্তে আস্তে মিশিয়ে নিব। ব্যাটারের ভিতরে যেন কোনো দলা না থাকে। তারপর ব্যাটারের ভিতরে একটি তেজপাতা দিয়ে পিঠে পিঠ উল্টে ভেজে নিব। হালকা ব্রাউন হলে উঠিয়ে নিয়ে আবার ব্যাটারি দিয়ে আবারও ভেজে নিব। একইভাবে বারবার দিয়ে ব্যাটার শেষ না হওয়া পর্যন্ত ভেজে নিব।